আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে দর্শক বন্ধুরা জানিয়ে দিব আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ সাল, রোজ রবিবার। দর্শক বন্ধুরা, আমরা সরাসরি চলে আসলাম আলামিন ট্রেডার্স। আলামিন ট্রেডার্স থেকে আজকের বাজারের আপডেট জানিয়ে দিবে। তো এখানে আড়তদার আছে, আড়তদারের সাথে আহ কথা বলিয়ে আজকে কেমন দামে আদা, রসুন, পেঁয়াজ বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভাই শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
ভালো ভাই।
আচ্ছা, আপনাদের বেচা বিক্রি কেমন আছে ভাই?
বেচা কিনা আমদানিটা বেশি, দেশি মাল বিটা কম, পাইকার পত্র কম,
মানে আমদানি আছে ভালোই না, বেচা বিক্রি কম?
মাল আমদানি আছে মার্কেটে, বেচা বিক্রি কম।
হ্যাঁ, তো আপনাদের আড়তের নামটা একটু বলেন।
ঢাকা শ্যামবাজার মিসাজ আলামিন ট্রেডার্স।
আলামিন ট্রেডার্স থেকে আমরা আজকের আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসেন ভাই, আমরা একটু আজকের বাজারে দেশি পেঁয়াজ নিয়ে কথা বলি, তারপরে আদা রসুনের আহ দরদামটা জানাব। এই যে আমরা একটা পেঁয়াজ দেখলাম, এটা কোথাকার ভাই?
এটা মানিকগঞ্জ ঝিটকা,
ঝিটকা। এটা কত চলছিল আজকে?
এটা বেশি একষট্টি।
একষট্টি টাকা। আচ্ছা, তো আর আসেন একটু সামনে। এই যে আরেকটা পেঁয়াজ দেখলাম বড়, এটা কোথাকার ভাই? এই যে একটা বড় পেঁয়াজ দেখলাম,
এই বড় বেশি বেশি ফরিদপুরে রাজবাড়ি বাংসা।
ফরিদপুর না?
হ্যাঁ, রাজবাড়ি বাংসা।
পাঞ্চা। কত চলছিল ভাইয়া এটা?
এটা বেশি পাঁচ টাকা, পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। আসেন, মাশাআল্লাহ ভালোই আমদানি আছে আজকের বাজারে পেঁয়াজ। আহ এটা কি পাবনা নাকি ভাইয়া?
আমার ঘরে পেঁয়াজ ষাটের থেকে পঁয়ষট্টি টাকা মাথায় আছে, কোয়ালিটি বুঝে ষাট, একষট্টি, বাষট্টি, ষাটের থেকে পঁয়ষট্টি টাকা পেঁয়াজ আছে আজকের বাজার।
আজকে? মানে কোয়ালিটির উপর ডিমান্ড করে
কোয়ালিটি উপর ডিমান্ড করে ষাটের থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত পেঁয়াজ আমার ঘরে আছে,
পঁয়ষট্টি। আচ্ছা, এই যে আমরা যাই দেখছি, মানে এখানে ভালো মন্দ মিলিয়া আহ ষাট থেকে পঁয়ষট্টি টাকা পেঁয়াজের বাজার নাকি?
পঁয়ষট্টি টাকা আছে। জি
আচ্ছা, আহ বলেন তো দেখি ভাই, গতকালকে থেকে কি পেঁয়াজের বাজারটা আজকে কি বাড়তি না কম?
না, বাট পেঁয়াজ বাজার কম কম, আমদানি বেশি, দেশি মালটা আমদানি বেশি।
কম, আমদানি থাকার কারণে না? আমদানি বেশি। আর এই সপ্তাহের ভিতরে কি ভাই এলসি কি আসবে বলতে পারেন?
এই এলসি আসার কথা শুনেই তো দামটা কম,
আচ্ছা, এখন কি আসবে শিওর বলতে পারেন?
এখন তো শিওর হয় নাই।
শিওর হয় না না?
আইপি আইপি দিব কি দিব না তো শিওর হয় নাই।
আচ্ছা,
এই আইপি দেওয়ার আগেই বাজার কমে গেছে। যে পেঁয়াজ আছিল যেটা আটাত্তর টাকা, এটা বেশি পঁয়ষট্টি টাকা, যেটা সত্তর টাকা এটা পঁয়ষট্টি টাকা, যেটা আছে বাষট্টি তেষট্টি এটা ষাট টাকা।
কমে গেছে।
তিন দু তিনটা কমে গেছে বাজার,
মানে আইফি দিব বইলাই পেঁয়াজের বাজারটা কমে গেছে, এখনো কিন্তু পেঁয়াজ আসে না এলসি।
কমে গেছে, আসে নাই।
চিন্তা করছেন ভাই, মানুষ কি একটা মানে বিপদের ভিতরে আছে, আছে না? যারা
বিপদ তো বেটার মালটা যে দামে কেনে দামে তো বেচতে পারে না, লস
ব্যস্ত না, আবার সাধারণ যারা পাইকার আছে তারাও মাল কিনে না, হায়া দেশি মালটা কিনে না, ওইটা আবার
বয়তে কেনে না, যে নিব দশ বস্তা হেনে দুই বস্তা, যে যদি বাজারে এলসি ঢোকে কমিয়ে দেবো এই বইতে নেয় না।
হ্যাঁ হ্যাঁ দুই বস্তা। আচ্ছা, তো একটু সামনের দিকে আসেন, একটু দেখি আমরা আহ আদা রসুন আহ চায়না রসুনের বাজার নিয়ে একটু কথা বলি। তো ভাই, এই যে আপনারা এই যে পেঁয়াজ গুলা বিক্রি করেন, কমিশনে বিক্রি করেন তো?
কমিশন
আহ যেমন আহ হাটের পাইকারে আনে আপনার কাছ থেকে
হাটের পাইকার আনে, হাটের ব্যাপারী কাছ আনে নব্বই পয়সা, আর ওই যারা মাল কিনে নেয় তাদের কাছে চল্লিশ পয়সা।
চল্লিশ পয়সা। আচ্ছা, দূর দূরান্ত থেকে অনেক পাইকার আসে আপনাদের এই আল আল আলামিন ট্রেডার্স। আহ জানতে পারলাম বিশাল একটা বড় আড়ত। আমরা এই যে একটু দর্শকের দেখিয়ে দেই, বিশাল বড় একটা আড়ত। এই আড়তে আপনাদের সাথে বিভিন্ন পাইকার পত্র যোগাযোগ করতে পারে এমন একটা স্ক্রিনের নাম্বারটা বলেন।
Zero one seven three seven double eight five seven three four.
এটা আলামিন ট্রেডার্সের নাম্বার নাকি? এই নাম্বারে আহ
হ্যাঁ, এই নাম্বার এই নাম্বার যোগাযোগ করলে নিতে পারবো, সমস্যা নাই। যে ব্যাপারী মাল দিতেও পারবো, আবার যে পাইকার কিনেও নিতে পারবো, সমস্যা নেই।
এই নাম্বারে আর দর দামও জানতে পারবে নাকি?
এই নাম্বারই পারবো, দরদামও জানতে পারবো।
আসেন আমরা একটু আজকের বাজারে এই যে আদা দেখলাম, এই যে আদাটা ভাই কোথায় গেল ভাই একটু বলেন।
এটা চায়না আদা, চায়না।
চায়না, এটা মোটা না চিকন ভাই?
হুম, এটা মোটা, সর্বোচ্চ ভালো এটা।
মোটা আজ সবচেয়ে ভালো না?
হুম, ভালো আদা।
এই সেই মানে মানে আদার ভিতরে সবচেয়ে কোয়ালিটি এটাই ভালো।
না, আদা এটা ভালো, চায়নাটা ভালো।
কত চলছিল?
এটা বেশি পনেরো টাকা,
মাত্র একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা।
কি আদার বাজার কম?
আদা বাজার কম, সব জিনিস তো কম, পেঁয়াজ রসুন আদা সব কম দাম।
আচ্ছা, আপনাদের মনে হয় আপনাদের আপনারা ডিসকাউন্টও দেন লাগে।
আমরা ডিসকাউন্ট নিচ্ছি, আমরা পনেরো টাকা বেচতেছি, দশের থেকে পনেরো টাকা বাজার আছে আমার কাছে।
আচ্ছা ঠিক আছে।
আমার কাছে যে আদা আছে চায়না আদা দশ থেকে পনেরো টাকা মাথায় বিক্রি হচ্ছে।
আচ্ছা, এই যে এগুলা এগুলা চিকন না?
আর এটা এক সাইজ আছে ওই
এগুলা কত চলছিল
দশ থেকে বারো টাকা, দশ থেকে পনেরো টাকা বিক্রি করছে আদা,
আদা? চায়না আদা না?
চায়না আদা।
আচ্ছা, ভিডিও দেখে যদি কেউ আসে কাস্টমার কমে সময় ধরেন না,
অসুবিধা না, খেলে আইলে হয়েছে।
আইলি হয়েছে নাকি?
হ্যাঁ, ওই একই রেটে মাল বিক্রি, শ্যামবাজার ওই ভুগি দাম হয় না।
আচ্ছা, তো এই যে রসুন দেখলাম ভাই, এটা তো চায়না রসুন নাকি ভাই?
এটা চায়না রসুন, চায়না বেশি পাঁচ থেকে আট টাকা, পাঁচ থেকে আট টাকা কোয়ালিটি বুঝি, একশো পাঁচ থেকে আট টাকা।
মানে একশো, এত কম?
হ্যাঁ, কম কমে গেছে,
মাশাআল্লাহ। দর্শক দেখেন, ভাইয়ের মুখে নিজে সরাসরি আমরা জানতে পারলাম আহ আদা রসুনের বাজারটা একটু কম না?
কম
যেমন এক সপ্তাহ আগে একটু বাড়তি ছিল।
বাড়তেছিল কম।
আহ দশ পনেরো টাকা ছিল না, একটু কম।
আর কমছে একটু,
আচ্ছা ঠিক আছে, কাস্টমার আসলে আহ ইয়া দিবেন, ভালোবাসা দিবেন, একটু কমের সময় ধরবেন, দেখবেন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভরপুর কাস্টমার হইব নাকি?
হ্যাঁ অসুবিধা নাই ইনশাল্লাহ। কাস্টমার আইলে বেশ,
আর আমরা তো স্ক্রিনে নাম্বার দিয়ে দিছি, যাদের প্রয়োজন হয় নিতে পারবো।
যার প্রয়োজন হয় সে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা ভাই, এই যে আমরা ভাঙ্গারি রসুন দেখলাম, এর এগুলা কত করে চলছিল?
এটা নাটোরের কওয়া, এটা বেচতেছি পঞ্চান্ন থেকে ষাট টাকা।
মাত্র? হায় হ্যাঁ, পানির দামে লাগে বিক্রি করে,
পঞ্চান্ন থেকে ষাট। পানি দেবে রসুন, রসুন আলাদা একবার লস।
ডিসকাউন্টও আছে নাকি?
আর ডিসকাউন্ট আর নাই, ডিসকাউন্ট আর কি থাকবে?
মানে কাস্টমার আসলে আর কি দিবেন?
কাস্টমার আসলে আমরা বেশি কোয়ালিটি বুঝে মাল বুঝে
আচ্ছা,
পনেরো থেকে পঞ্চাশ টাকা, পঞ্চান্ন থেকে ষাট টাকা মাল বিক্রি হয় মাথায়।
এগুলা না? আচ্ছা, এই এই রসুনটা কোথাকার ভাই?
এটা ফরিদপুরে, এটা হলো ফাটা রসুন,
এইটা ভালো না নাটোরেরটা ভালো?
এটা এটা পঞ্চান্ন পঞ্চাশ পঞ্চান্ন বেশি
ভাই সবচেয়ে ভালো কোনটা, নাটোর না এটা?
আছে। নাটোরেরটার দাম একটু বেশি,
নাটোরেরটা কি ভালো?
ভালো
ভালো না? আসেন আমরা একটু নাটোর নিয়ে কথা বলি। এগুলো তো সবই নাটোরের নাকি ভাই?
সব নাটোরের।
হ্যাঁ, এটা কত চলছিল ভাই?
এটা সত্তর থেকে পঁচাত্তর টাকা আছে মাথায়, পঁচাত্তর টাকা, এটা সত্তর টাকা, এটা সত্তর টাকা পঁচাত্তর টাকা মাথায়।
মানে সত্তর থেকে মানে মাথা পঁচাত্তর টাকা, যেটা বেস্ট, যেটা বেস্ট ওইটাই কত চলছে আজকে?
আর সত্তর থেকে পঁচাত্তর টাকা মাথায় সবচেয়ে ভালো, পঁচাত্তর টাকা সবচেয়ে ভালোটা।
মানে সবচেয়ে ভালো। একটু আমরা দর্শকের দেখি, দেখিয়ে দেই, আসেন।
এই দেখেন আমাকে বল,
আহ এগুলা সবচেয়ে বেস্ট না?
এটা এটা আমাদের কাছে সবচেয়ে মোটা, এটা হচ্ছে পঁচাত্তর টাকা, সত্তর থেকে পঁচাত্তর টাকা এই বিক্রি আমাদের,
মানে আজকের বাজারে রসুনের বাজার এক কথায় সত্তর থেকে পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা এই আমাদের কাছে আছে।
আচ্ছা, রসুনের বাজার কি বাড়ার সম্ভাবনা আছে ভাই সামনে?
বাজার কম, মানে পরে কি হবে বলা যায় না, এখন বাজার বর্তমান কম।
বর্তমান কম।
আর এটা বেশি আশি টাকা, আমি বেশি পঁচাত্তর টাকা।
আচ্ছা, রসুন আদা এগুলাতে কমিশন কেমন?
রসুন আদা পেঁয়াজ সব দাম কমে গেছে, কমই তো বিক্রি, কাস্টমার নাই বিধাই কম।
সবই কমে গেছে। আচ্ছা, আপনারা এই যে রসুন আর আদার কমিশনটা কেমন নেন
এই রসুন আদা দেড় টাকা, পাইকারও দেড় টাকা, ব্যাপারের দেড় টাকা।
পাইকার ব্যাপারী? দেড় টাকা, দেড় টাকা না? আচ্ছা, তাহলে আজকে আমাদেরকে সর্বশেষ নিউজটা দিবেন যে পেঁয়াজের বাজার আজকে ষাট থেকে পঁয়ষট্টি,
পেঁয়াজের বাজার ষাট থেকে পঁয়ষট্টি টাকা আছে,
আর রসুনের বাজার পঁচাত্তর
সত্তর থেকে পঁচাত্তর,
পঁচাত্তর, আর আদার বাজার
আদা বাজার দশ থেকে পনেরো, আর চায়না রসুন পাঁচ থেকে আট,
পনেরো, আট,
আর কওয়া রসুন ভাঙ্গাটা এইটা বেচতেছি পঞ্চান্ন থেকে ষাট।
জি পঞ্চান্ন থেকে ষাট। ঠিক আছে ভাই, আপনি আহ মিডিয়ার সামনে সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।